আজকে সকালবেলা জলখাবারে করব পাস্তা। দুদিন ধরে এত বৃষ্টি পড়ছে, সকালবেলায় এত বৃষ্টি হলো, তা দেখছিলাম ফ্রিজ খুলে কি আছে না আছে, তা ভাবলাম একটু ঝাল ঝাল করে পাস্তা করি। পাস্তা মানে একদম চাউয়ের মতন করে, ঘরে যা আছে তাই দিয়েই করব। অত যেরমভাবে এঁঠে হোয়াইট সস টস কোনো কিছুই দেবো না। জলটা গরম বসিয়ে দিয়েছি, এর মধ্যে নুন আর একটু তেল দিয়ে দেব। এই নুন দিয়ে দিলাম, জলটা গরম হোক, একটু ফুটুক, আমি পাস্তাটা ততক্ষণে ঢেলে নিই। আর সবজি বলতে আমার কাছে ফ্রিজে খালি গাজর ছিল, পেঁয়াজ আর আলু, এই দিয়েই ঘরোয়া উপায়ে, পুরো ঘরোয়া মতে আর কি এ করব, পাস্তা করব। আর একটু কাঁচা লঙ্কা তো নিয়েছি, এগুলো চিড়ে চিড়ে দেবো, ভীষণ ঝাল। এই যে পাস্তাগুলো পুরো ঢেলে নিয়েছি, আর এদিকে জলটাও গরম হয়ে এসছে, একটুখানি সাদা তেল দিয়ে দিই। এখন আর বৃষ্টি পড়ছে না, যেই চিন্তা করলাম খিচুড়ি খাবো, ব্যাস বৃষ্টি কোথায় উধাও হয়ে গেল। জল আমার ফুটে গেছে, পাস্তাগুলো এবার দিয়ে দিলাম। পড়ে যাচ্ছে চারদিক দিয়ে, কারণ এক হাতে মোবাইলটা ধরা। ব্যাস, এবার এটাকে ভালো করে নাড়িয়ে দিলাম, এটা হোক। আমার পাস্তা সেদ্ধ হয়ে গেছে, এবার এটার জলটা পুরো ঝরিয়ে নিই। পুরো জল ঝরে গেছে পাস্তাটার। এদিকে কড়াই গরমে বসিয়েছি, এবার তেল দিয়ে দেব, সাদা তেল, খুব বেশি দেব না। তেলটা গরম হচ্ছে, একটু আগেই নুন দেই যাতে না ছেটে সবজিগুলো দেওয়ার পরে। সবজিগুলোতে জল থাকে তো, এই চারদিকে ছেটে, নুনটা দিলে কম ছেটে। তেল হয়ে গেছে, ধোঁয়া বেরোচ্ছে, এবার সবজিগুলো দিয়ে দিই, সব একবারে দেব। দেখলে, না হলে ছড়ছড় করে চারিদিকে ছিটতো। এগুলো একটুখানি নাড়াচাড়া করে নেই। তেলে নুন দেওয়া, অল্প একটু নুন দিলাম, এটা হতে থাক। এই যে আমি লঙ্কাগুলো চিড়ে মানে কেটে কেটে ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। এই যে লাল লঙ্কা আর এই যে সবুজ কাঁচা লঙ্কা, ভীষণ ঝাল। সব একবারে মিশিয়ে দিয়ে নিই। এটায় ডিম টিম কিছু দেবো না, একদম ঘরোয়াভাবে যা বাড়িতে আছে তাই দিয়ে পাস্তা। এই বৃষ্টির মধ্যে কর্তামশাইকে আর বাইরে যেতে দিচ্ছি না। এরকম করে খেতেও খুবই ভালো লাগে। যখন যা হাতের কাছে পাবো তাই দিয়ে রান্না করাটাই তো ভালো। আমি এটার মধ্যে পেঁয়াজ দিয়েছি আর দুটো কোয়া রসুন দিয়েছি। রসুন দিলে না খেতে খুব টেস্ট হয়। আর একদম ভেজে যারা মানে ভেজ ভাবে করতে চায়, মানে নিরামিষভাবে, তাহলে পেঁয়াজ আর রসুন না দিলেই হলো। একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে ঝাল ঝাল। দেখো রান্না করতে করতে দেখছি কি জোর আবার নামলো, তাহলে আজকে খিচুড়ি খাওয়াই যাবে বলো। আমার রান্নাঘরে জানলা না নেট দেওয়া। আমি এই টপ রোমানের মশলাটা দিয়ে নিলাম, পুরোটাই দিয়ে দিয়েছি। ওটা বোধহয় মানে ওঠেনি ভিডিওটা। এই দেখো ভালো করে মিশিয়ে এবার পাস্তাটা দিয়ে দিই। সাথে ঝাল ঝাল এ পাস্তা খাবো, আর ওদিকে বৃষ্টির আওয়াজ। এই হলো আমার পাস্তা, ব্যাস এটা দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিই। নুন তো আগে দেওয়া, আর একটু নুন দেবো। নুন দিয়ে সেদ্ধ করা, সবজিতে নুন দেওয়া, তেলেও নুন দেওয়া, ওই জন্য অল্প করে নুন দেবো। তারা ব্যাস এটুকুনি নুন দিলাম। কত ঝটপট তাড়াতাড়ি হয়ে গেল। এগুলো বেশ টিফিনে দিলেও সুবিধা। এবার ভালো করে সব মিশিয়ে নিই। তেল কিন্তু খুব একটা বেশি দেইনি, কিন্তু দেখেছো কি সুন্দর তেলটাও একদম ঠিক আছে, কি কালারফুল লাগছে। এবার গোলমরিচটা ওপর দিয়ে দিয়ে দেব। এই অল্প করে গোলমরিচ দিলাম। সস আমরা খাই না, যারা সস খাবে তারা একটু সস দিয়ে দেবে। এই গোলমরিচটা বেশ ঝাল। এবার পুরো এটার মধ্যে মিশিয়ে নিই ভালো করে। ব্যাস সব কিছু মিলেমিশে একাকার হয়ে গেছে।
ব্যাস, খুব ভালো করে সব মিলেমিশে একাকার হয়ে গেছে, কমপ্লিটও হয়ে গেছে আমার পাস্তা রান্না। আমার নিজের মতন করে একদম ঘরোয়া পদ্ধতিতেই বলতে পারো। এবার খাওয়ার পালা, সার্ভ করে দেবো। একটু কায়দা করে বললাম আর কি, সার্ভ করে দেবো। রয়েছি তো দুজন। ব্যাস, গ্যাসটা অফ করে দিই। দেখতে কিন্তু ভালোই হয়েছে, তাই না? বিনস টিনস ক্যাপসিকাম এগুলো থাকলে আরও ভালো হতো। যাই হোক, গোলমরিচটার না খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। ডিম দিলেও ভালো লাগবে, অনেক কিছুই দেওয়া যায়, যা আছে তাই দিয়েই করা যায়। যাই হোক, এবার খাবার পালা, কর্তামশাইকে দিয়ে আসি। এই হলো আমার পাস্তা রান্না আজকের। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। টাটা।